এই যে দেখো কি সুন্দর কালার হয়েছে। আর আমার তো
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের রান্না হবে এই দেখেন বড় বড় সাইজের বাড়া মাছ আনছি। বাড়া মাছ দিয়ে আপনার পটল রান্না হবে। এই যে পটল, পটলের হেরম দাম আঙ্গনের 60 টাকা কেজি, 60 টাকা কেজি। এখন ধরে পটল খাইনি, আজকে আমি কিনে আনছি। দেখেন এই যে বড় বড় দিগলা দিগলা সাইজের পটল, পটল দিয়ে বাড়া মাছ রান্না হবে। তো আপনারা দেখেন অনেক সুন্দর একটা রেসিপি। ধরো
আপনার ভাইয়ে বাজার থেকে বড় বড় বাড়া মাছ নিয়ে আইছে, বড় বড় সাইজের, একদম কি সুন্দর টাটকা। এখন আমি ভালো করে কুইডে নিব।
মাছ খাইতে কিন্তু স্বাদ নাকি
ভাইজা রান্ধুম নে এবার কষাইয়া
বাইজে বাইজে রান্নলে তো স্বাদ নাকবো, কষে রান্নলে আর কি বানাবো। তা পেট আন্ডা আছে নাকি? এটা দিয়ে খোলা দেখি পেট, এই যে না পুটলি দিছে বানাবো না।
আন্ডা আন হ পুতলে দিস.
মাছ নরম হয়েছে না বেটা,
না একদম টাটকাই আছে।
টাটকা আছে না?
হ্যাঁ নরম নাই।
তো প্রিয় দর্শক দেখেন আজকে বাজার থেকে মাছ নিয়ে এলাম অনেকদিন পরে। বাড়া মাছের ভিডিও আপনার বহুত দিন আগে করছিলাম, 2-3 মাস আগে, আনি নাই। তারপরে
বাটা মাছ আনে না, ময়নার খাওয়া অল্প কম হয়। বাটা মাছে কাটা থাকে, ময়না খাইতে পারে না।
আবিদা পছন্দ করে বেশি রৌ মাছ, তো রৌ মাছ আনছিলাম কয়েকদিন আগে দেখছেন। তো আজকে আনছি আপনার বাড়া মাছ। বাড়া মাছ আমার কাছে অনেক সুন্দর লাগে, স্বাদ লাগে, রৌ মাছের থেকে বেশি স্বাদ লাগে।
বাটা মাছ আনবার না কই কিসের জন্য, ময়না খাহার না যে সেই জন্য তোমারে কই।
আচ্ছা আজকে খাইবো, আজকে বড় বড় টানছি, কাটা বাইসে বাইসে দিয়ে খাইবেন।
ভাজলে খেলে আবার খায়। এ আন্ডা, হ্যাঁ একটা তো বাড়ির দরকার।
আন্ডা আইছে, আমি তো কইলামই আন্ডা মানে ডিম, ডিম হয়েছে দেখেন
ডিম, এই দেখুন ডিম কিরম পেটের মধ্যে থাকে।
ডিম। বাই করো সাইডে থাও।
না আসতে আসতে যে খাই কেন।
দেখি এই যে দেখেন আবেদা মাছের থেকে ডিম বাই করতেছে, এত ডিম নে।
ছোট মাছ কল না, তার কিরম ডিম, বাবারে
হ্যাঁ ডিমের হাতে এটা কি আবার, এটা
ফটকা।
মাছের মধ্যে এটা থাকে না, এতখানি ডিম বাড়লে একটা থেকে আর আছে না, ময়নার কাম হয়েছে।
হ্যাঁ ময়না ডিম খাবো।
আর দেখেন এটা আমি তো মাছের ডিম দেয়, এই জন্য তো ডিম স্বাদ লাগবো না, নাই আল্লাহ জানে।
হয়ে গেছে, ছোট বড় 8 পিস মাছ হয়েছে, ছোট বড় 8 পিস। এখন আমি ভালো করে ধুয়ে নিব। মাছের ডিম কতগুলা বেড়াইছে, দুইটা মাছের থেকে বেড়াইছে। মাছের ডিমগুলো আমি ভালো করে ধুয়ে নিব।
আবেদার মাছ ধোয়া শেষ, এই যে দেখেন এখানে মাছ ধুয়ে রাখছে আর এই যে ডিমগুলা ধুয়ে রাখছে।
মাছ ধোয়া হয়েছে, এখন আমি চুলার পরে আইলাম। চুলার পরে আইয়া পটল আর বাগুন কুইডা নিলাম। এখন আমি চুলায় আগুন দিয়ে আমি মাছগুলা ভেজে নিব। আগুন দিলাম, এখন আমি কড়াই বসাই দিব মাছ ভাজবার নিগে। মাছ ভাজবার নিগে এখন আমি মাছের মধ্যে মশলা দিয়ে দিব। মরিচের ফাঁকি, হলুদ, লবণ। আজকে আমি এই তিনটে দিয়ে মাছ ভাজবো। কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিব। তেল গরম হলে আমি মাছ ভাজবো। মাছের গায়ে আমি হলুদ মরিচ ভরে ভরে দিব ভালো করে। তেল গরম হয়েছে, এখন আমি মাছ ভাজবো।
আমার মাছ ভাজা হইছে, এখন আমি নামে নিব। এখন আমি মাছের ডিমগুলা ভাইজে নেব। ডিম ভাজা হইছে, এখন আমি নামে নেব। এমনি মাছের ডিম, কুরকার ডিম না। পটলগুলো আজকে আমি ভাইজে রান্না করুম, হালকা করে আমি ভাইজে নেব। এখন কড়াইতে তেল গরম হয়েছে, এখন আমি পটল দিয়ে দিব। পটল ভাজা হয়ে গেছে, এখন আমি নামে নেব। পটল ভাইজা নিয়ে সম্বাদ দিলাম। তরকারি কষাবে নিয়ে অল্প পানি দিয়ে দিন। তরকারি আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিব।
তরকারির বলো করছে, এখন আমি মাছ ভাইজা রেখে দিছিলাম, এখন আমি দিয়ে দিব। প্রথমে মাছের ডিম দিয়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর কালার হয়েছে, আর আমার তরকারি হয়ে গেছে গা। আজকে পটল ভাইজা তরকারি রান্নলাম, এইরকম স্বাদ লাগবো আজকে খাইতে।
নতুন নতুন না?
হ্যাঁ, কোনোদিন আমি পটল ভাইজা তরকারি রান্ধি নাই। আজকে পটলও ভাজছি, আবার বাগুন যে দিছি বাগুনও ভাইজা রাঁধছি। এখন আমি ঘরে নিয়ে যাব।
তো প্রিয় দর্শক, আবেদার তরকারি হয়ে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।